এই ভিডিওতে দেখাবো অতি পরিচিত এই বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এই বাক্যগুলো দেখো, জামাটা নরম যেন তুলো, বাইরেটা ঠান্ডা যেন বরফ, লোকটা ধূর্ত যেন শিয়াল এবং ওর কথাগুলো মিষ্টি যেন মধু। তো খুবই কমন বাক্য এবং সহজ বাক্য। বাক্যগুলোর মধ্যে সেরকম কিছু নেই, শুধু এই জায়গাটুকু তোমাদের বুঝে নিতে হবে কিভাবে বার করবে, যেগুলো আমি দাগ দিচ্ছি। এখানে যেটা বলা হয়েছে নরম যেন তুলো, তার মানে তুলনা করা হয়েছে, প্রত্যেকটা বাক্যেই তুলনা করা হয়েছে একটার সঙ্গে আর একটা, মানে একটার কোয়ালিটিকে, মানে তার যে আসল যে কোয়ালিটি বা গুণ, সেই গুণের সঙ্গে অন্য একটা কিছুর গুণের তুলনা করা হয়েছে। তো এই ধরনের যে তুলনামূলক যে বাক্য, সেগুলোকে কিভাবে বলবে, সেগুলোকে এইভাবে বলো। এখন তোমরা যদি ফর্মালি বলো তাহলে একরকম ভাবে বলতে পারো, আর যদি ইনফর্মালি বলো তাহলে আর এক রকম ভাবে বলতে পারো। এইভাবে তোমরা বলবে, ঠিক আছে? এরকম ভাবে বলতে পারো। এটা হচ্ছে ফর্মাল, লেখার জন্য খুব ভালো, কিন্তু যখন স্পিকিং করবে তখন এই অ্যাসটাকে না দিলেও চলে। তার মানে তোমরা এইভাবে বলো, adjective plus as plus noun, এই ফর্মে বলবে। এই অংশটা এইটার জন্য, এইগুলোর জন্য, এগুলোকে তোমরা ঠিক এই ফর্মে এই রকম ফ্রেজ ইউজ করে বলবে, adjective plus as plus noun. এটা কখন বলবে? একেবারে ইনফর্মালি ডেলি কমিউনিকেশন বা কনভারসেশনে তোমরা যখন কথা বলছো তখন এইভাবে বলো। এটা অনেক বেশি ফর্মাল বা লিটারাল, মানে লেখার জন্য এই ধরনের ইংরেজি ঠিক আছে, কিন্তু বলার জন্য এইভাবে বলো, ঠিক আছে? অনেকে এইভাবেই বলে দেয়, কিন্তু এইভাবে বলাটা এইটাকে অনেক বেশি ন্যাচারাল লাগবে যখন তোমরা স্পিকিং করবে। যাই হোক, আমরা এখানে তাহলে বাক্যটাকে লিখব, জামাটা মানে the shirt, the shirt is, জামাটা হয় নরম, এই যে অ্যাডজেক্টিভ প্রথমে বসছে, নরম মানে সফট, অ্যাজ তুলো মানে এখানে বাটার, ঠিক আছে? The shirt is soft as butter, এরকমভাবে বলবে। পরেরটা বাইরেটা ঠান্ডা যেন বরফ, তাহলে বাইরেটা outside, outside it is cold, ঠান্ডা, এই যে অ্যাডজেক্টিভ প্রথমে বসছে, এই ফর্মুলার মতন করে তোমাকে এই অংশটাকে লিখতে হবে, মানে ঠান্ডা হচ্ছে কোল্ড, এটা adjective, is cold as ice, ঠিক আছে? এটা যদি এই স্টাইলে বলো তাহলে কি হবে? The shirt is as soft as butter, outside it is as cold as ice. ওটাকে ওইভাবে না বলে কিভাবে বলছো? Outside it is cold as ice, ঠিক আছে? পরেরটা লোকটা ধূর্ত যেন শিয়াল, The man is sly as a fox. এখানে একটা জিনিস, এই অ্যাজ এর পরে যে নাউনটা বসাচ্ছ, এই নাউনটা যদি গোনা যায় তাহলে অবশ্যই তার আগে একটা করে আর্টিকেল বসাবে, আর যদি গোনা না যায় তাহলে কিচ্ছু বসানোর দরকার নেই, মানে জিরো আর্টিকেল গ্রামারে। অ্যাজ এর পরে সরাসরি নাউনটা বসে যাবে, সেই কারণে অ্যাজ বাটার, অ্যাজ আইস হলো। কিন্তু যেই ফক্স আমরা ইউজ করছি অ্যাজ এ ফক্স, ঠিক আছে, ফক্স গোনা যায়, তাহলে the man is sly as a fox. গোনা গেলে আর্টিকেল বসাবে অ্যাজ এর পরে যে নাউনটা থাকবে, আর গোনা না গেলে অ্যাজ এর পরে যে নাউনটা থাকবে কোনো আর্টিকেল বসাবে না। ওর কথাগুলো মিষ্টি যেন মধু, his words, ওর কথাগুলো, his words, ওর কথাগুলো আর মিষ্টি, সুইট অ্যাজ হনি, ঠিক আছে? হনি এটা আনকাউন্টেবল, মানে গোনা যায় না, সেই কারণে এর আগে কোনো আর্টিকেল বসানো হয়নি। তার মানে sweet as honey, his words are sweet as honey, তার মানে his words are as sweet as honey, ঠিক আছে? তো আমরা ইনফর্মালি কিভাবে ইংলিশটা বলতে হয়, বিশেষ করে ইংরেজি বলার ক্ষেত্রে, সেইটাই দেখালাম আমি এই ভিডিওতে। তো তোমরা দুরকমভাবেই বলতে পারো, তবুও আমি এটা জানিয়ে দিলাম এইভাবেও বলা যায়। তাহলে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।